আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হালাদার আপনাদের সাথে আছি। প্রতি মাসেই বাংলাদেশের রাজনীতি বিশ্লেষণ নিয়ে কিছু তথ্য। শপথ নিলেন Jamaat এর সংসদ সদস্যরা। সুপ্রিয় দর্শক, এই শপথকে কেন্দ্র করে কিন্তু নানা আলোচনা সমালোচনা চলতেছে বর্তমানে। কারণ এই যে সংস্কার নিয়ে শপথ নেবেন BNP র প্রার্থীরা, সেটা বলা হয়েছিল এবং এমনকি গণভোটে হ্যাঁ ভোটে 68% পাশ করা সত্ত্বেও তারা কিন্তু সেদিকে যাচ্ছে না এবং সেই শপথ নিচ্ছে না। এবং এটা নিয়ে আরও অনেক আলোচনা হবে ভিডিওর শেষে এবং গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর কিছু কিছু তথ্য আপনাদের জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেষে এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সুপ্রিয় দর্শক, এতদশ জাতীয় সংসদের সংসদ সদস্য ও সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নবনির্বাচিত প্রার্থীরা। মঙ্গলবার দুপুর 12টা 23 মিনিটে Jamaat এর নবনির্বাচিত প্রার্থীরা সংসদ সদস্য হিসেবে শপথ নেন। আর দুপুর 12টা 27 মিনিটে তারা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবেও শপথ নেন। জাতীয় সংসদ ভবনের শপথ কক্ষে এই অনুষ্ঠান হয়। Jamaat এর নবনির্বাচিত সংসদ সদস্যদের পৃথকভাবে এই দুই পদ শপথ প্রদান নির্বাচন কমিশনের CUCMA Nasiruddin. এর আগে আজ সকালে Jamaat এর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের প্রথমে বলেছিলেন, BNP সংসদ সদস্যরা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ না নিলে Jamaat এর নবনির্বাচিত সংসদ সদস্যরা কোনো শপথই নেবেন না, কারণ তারা মনে করেন সংস্কারবিহীন সংসদ অর্থহীন। শেষ পর্যন্ত Jamaat এর নবনির্বাচিত সংসদ সদস্যরা শপথ নিলেন। তবে আজ বেলা 10:45টার দিকে কিছু আগে সংসদ সদস্য হিসেবে শপথ নেন BNP র নির্বাচিত প্রার্থীরা। তাদের শপথ পড়ান প্রধান নির্বাচন কমিশনার MAM Nasiruddin. তবে তারা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেননি। শপথ অনুষ্ঠানে শুরুর আগে কক্সবাজার ১ আসনে BNP নির্বাচিত সংসদ সদস্য ও দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জাতীয় সংসদ ভবনের শপথ কক্ষে উপস্থিত দলীয় সংসদ সদস্যদের উদ্দেশ্যে একটি নির্দেশনা দেন। নির্দেশনায় সালাউদ্দিন আহমদ জানিয়ে দেন, তারা সংবিধান অনুযায়ী সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, সংবিধান সংস্কার পরিষদের সদস্য নির্বাচিত হননি, তাই তারা সংবিধান সংস্কার পরিষদের সদস্যের শপথ নেবেন না। আসুন এ ব্যাপারে কিছুটা আলোচনা করি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যদি তারা সংবিধান মেনে যদি এই সংস্কারের শপথ না করে তাহলে কিন্তু আপনারা জানেন যে, তাহলে কিন্তু এই যে নির্বাচন, আপনারা জানেন যে বাংলাদেশের যে নির্বাচন, সেটাও আসলে কি তাদের মানা উচিত? কেননা এখনও কিন্তু বর্তমানে যদি আপনার যদি সংবিধান অনুযায়ী মানেন তাহলে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও কিন্তু তাহলে মন্ত্রিত্ব, তাহলে ভোট হলো কেন, নির্বাচন কেন হলো, তাহলে আবার নির্বাচনে কিভাবে BNP জয়লাভ করে এবং ডক্টর ইউনূস তাহলে কিভাবে প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন, প্রশ্ন আসতেই পারে, ঠিক না? এটা কিন্তু আমি খোলামেলা আপনাদের সাথে আলোচনা করলাম। দেখেন, যদিও Jamaat এর নেতাকর্মীরা তারা কিন্তু শপথ গ্রহণ করেছেন এবং তারা সংস্কারের শপথ গ্রহণ করেছেন, দুটোটারই করেছেন। যাই হোক, এই ক্ষেত্রে কিন্তু BNP এই মুচলেখা দিয়েছিল, আপনারা জানেন যে একটা স্বাক্ষর করেছিল TariqueRahman, কিন্তু হঠাৎ করে কেন আবার কার কথায় এই যে সংস্কারের শপথটা তারা নিলেন না, এতে কিন্তু হয়তোবা গ্যাঞ্জাম কিন্তু একটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখেন, কথা আছে যে জোর যার মুলুক তার, এরকমও কিন্তু বাংলাদেশটা পরিচালিত হতে পারে না। বাংলাদেশটা পরিচালিত হতে হলে আপনার সব মেন্টালি ঠান্ডা এবং সব কিছু বুঝে শুনে কিন্তু করা উচিত। আপনারা দেখবেন কিছুদিন আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানে 24শে এই যে 5ই আগস্ট তিনি কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে গেছেন, একটা বড় ধরনের গণ অভ্যুত্থানের। কারণ কি? কারণ তিনি দীর্ঘ 17 বছর লোক দেখানো নির্বাচন, অর্থাৎ দিনের ভোট রাত্রি তিনি বালট বাক্স ভরে রাখতেন এবং এই ধরনের নির্বাচন সবাই জাতি জানে, বিশ্ব সবাই জানতো এবং দেখছে, এই জন্য কিন্তু তাকে বিদায় নিতে হয়েছে। এখন যদি মনে করেন এই পথে অন্য কোনো দল ঠিকই আবার হাঁটতে চায়, তাহলে কিন্তু তারও পরিণতি হবে খুবই ভয়ঙ্কর। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? প্রশ্ন আপনাদের কাছে, অবশ্যই কমেন্টে জানাবেন এবং RH Bangla news 24কে subscribe করুন এবং বেল বাটন অন করুন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখেন, আমরা যে আলোচনায় আসলাম, দেখেন BNP র আগে আসার আগে আপনার যে প্রধান উপদেষ্টার সাথে কিন্তু একটা আলোচনা হয়েছে। আপনারা জানেন লন্ডন কিন্তু তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গেছে, সেখানে বসে একটা আলোচনা, বিশাল আলোচনা হয়েছে। এবং কিছুদিন আগেও, নির্বাচনের আগেও কিন্তু TariqueRahman কিন্তু আসতে চায়নি, যদি মনে করছে যে বাংলাদেশের সেনাবাহিনীরা তাকে যদি আবার মেরে ফেলে, কারণ তিনি তো আগের বার গিয়েছিলেন মুচলেখা দিয়ে, এই ভয়ে। কিন্তু হঠাৎ করে তার এই ভয়টা কিভাবে কাটলো এবং সেটা আমরা না আসি। দেখেন, এই যে নির্বাচনটা, এই 26-এর নির্বাচন, এটা কি হতো আসলে, কি এটা বৈধ? প্রশ্ন আপনাদের কাছে। কারণ আপনার যদি তারা সংস্কার নাই মানে, যদি 24-এর সংস্কার তারা না মানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের, তাহলে কিন্তু এই নির্বাচনটা তাদের মানা উচিত না। কেন?
এই নির্বাচনটা হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে কিন্তু নির্বাচনটা হয়েছে। হাজার হাজার ছাত্ররা প্রাণ দিয়েছে, হাজার হাজার ছাত্ররা কেউ কানা খুল লুলা, কেউ হাত হারিয়েছে, পা হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে। আপনি জানেন একটা ছেলের আমি দেখলাম যারা ওই যে ওই করে 24-এর গণ অভ্যুত্থানের সময় মাথার এই জায়গা থেকে গুলি ঢুকে এই সাইড দিয়ে ঢুকে এই সাইড দিয়ে বের হয়ে যায়। এতক্ষণই মনে করেন অপারেশন করে ফেলে দেয়ছে, একদম মাথাটা একদম বিকট ধরনের দেখাচ্ছে, মানে বিভৎসভাবে দেখাচ্ছে। দেখেন, আমরা আসলে তাদেরকে যদি ভুলে যাই তাহলে কিন্তু জাতির কাছে আমরা কি জবাব দেব? আমরা মনে করি সংস্কার অনুযায়ী তাদেরও মানে যে মুচলেখা দিয়েছেন, এবং আপনারা জানেন যে এই যে গণভোট, যে গণভোটটাকে বলি আমরা 68% ভোট গণভোটে ইয়েস হয়, হ্যাঁ ভোট পড়েছে। তার মানে কি বাংলাদেশের সমস্ত মানুষই প্রায় 68% মানুষ তারা স্বীকৃতি জানিয়েছে যে সংস্কার প্রয়োজন, আর যে একবারের বেশি একজন প্রধানমন্ত্রী থাকতে পারবে না, পরিবর্তন করা লাগবে, দুইবারের বেশি থাকতে পারবে না। এটা কিন্তু একটা চমৎকার একটা এখন যদি বারবার আপনারা সেই করেন তাহলে কিন্তু একবার আপনারাই ফেঁসে যাবেন। দেখেন, এই দেখেন কথা আছে যে কোনো লোক যদি কারোর জন্য কূপ পাতে সেই কূপে কিন্তু নিজেই পড়ে যায়। আপনি এটা প্রকৃষ্ট উদাহরণ দেখেন, এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই যে যখন তার টার্মে দেখেন এই বানিয়েছিল, আয়নাঘর বানিয়েছিল, তারপর সে টর্চার সেল আর কি যেটাকে বলি আয়নাঘর, তারপর মানুষকে গুম করতো, হত্যা করতো, খুন করতো। আজকে সে বাংলাদেশে আসতে পারবে না। তিনি যদি মারা যান তার লাশটা কি বাংলাদেশে আনতে পারবে কিনা সেটা কিন্তু একটা দ্বিধার ভিতর। এটা কিন্তু একদম সত্য কথা ভাই। এখন মনে করেন এই যে যেই কূপে মানে যে যেই কূপ পাতে সেই কূপে সে পড়ে, কেমনে দেখেন এই যে ট্রাইব্যুনালের যে বিচারগুলো দেখেন কিভাবে করছে, এক চাটিয়াভাবে সে বিচার করছে, কারো তোয়াক্কা করে নাই এবং আইনকে স্বাধীনতাভাবে চলতে দেন নাই। আইন তার নিজের মানে নিজের মতো চালাইছে। এমনকি এর প্রকৃষ্ট উদাহরণ যখন খালেদা জিয়ার এই জেল থেকে মানে মুক্তি দেয় তখন বলছে যদি বেশি তেরাবারা করে আবার তাকে জেলে ঢুকিয়ে দেবো। তার মানে কি তার নিয়ন্ত্রণে হয়েছে। একজন বৃদ্ধ মানুষকে, বৃদ্ধ মহিলাকে কতটা কষ্ট দিয়েছে। এবার আসি তার যে কূপ পেতেছে কি, ওই যে ট্রাইব্যুনাল যে আবিষ্কার করেছে সেখানে কিন্তু অনেক নিরীহ মানুষকেও বিচার দিয়েছে, যাবজ্জীবন জেল দিয়েছে। যেমন দেলাওয়ার হোসেন সাঈদী, তার কথা বলি, যে সে কিন্তু যুদ্ধ অপরাধী না। দেখেন তার কিন্তু অভিশাপটা লাগছে কার, শেখ হাসিনার কিন্তু লাগছে। বলছে আমাকে তোরা যুদ্ধ অপরাধী বানাইছিস, আমাকে তোরা মুরগি চোরা দেউলা বানাইছিস, আমি প্রায় 40 বছর যাবৎ কোরআনের তাফসির করতেছি সারা বাংলাদেশে, বাহিরেও গিয়েছি, আর আমাকে তোরা এইসব অপবাদ দেস, তোদের বিচার আল্লাহ করবে এবং তোদের এমন এক সময় আসবে যে এই বাংলাদেশে পলানোর কোনো জায়গা থাকবে না, তোদের মামুর বাড়ি গিয়ে ইন্ডিয়া পড়া লাগবে। লাগছে না?
দেখেন, প্রকৃতিভাবে আল্লাহ কিন্তু বিচার করে, হয়তোবা মানুষ বুঝতে পারে না বুঝতে পারে। এটা কিন্তু একটা মানে এই যে আলোচনাটা, এটা কিন্তু আমি একদম ফেয়ারভাবে করছি, কেউ মনে কষ্ট নেবেন না, কারো বিরুদ্ধে না, একদম যেটা সত্য কথা। এখন এই ট্রাইব্যুনাল সে সৃষ্টি করেছে, এই ট্রাইব্যুনালে দেখেন তার ফাঁসির রায় কিন্তু ঘোষণা করে দিয়েছে। এবং এই ট্রাইব্যুনালে কিন্তু এখন ওই যে যারা যারা আরও অপরাধী আছে তাদের কিন্তু এই রায় ঘোষণা করা হবে। দেখেন কি কূপে সে পড়ে গেছে। এখন তার যে রাজনৈতিক কেরিয়ার সেটা কি আসলে আদৌ আছে না ধ্বংস হয়ে গেছে, সেটা কিন্তু দেখার বিষয়। তবে এখানে একটা কথা আছে, এই BNP নির্বাচিত হওয়ার পর সারা বাংলাদেশে কিন্তু ওই যে আওয়ামী লীগের যে অফিসগুলো সেগুলো কিন্তু অলরেডি খোলা শুরু করে দিয়েছে। তবে এবং কিছু কিছু জায়গায় আপনারা দেখবেন অলরেডি ধরা খাচ্ছেন। আমরা ওই যে 32 নম্বরে দেখছি একজন শিক্ষক ফুল দিতে গিয়েছেন, কয়েকজন 4-5 জন সহ, তাও কিন্তু গ্রেপ্তার করেছেন। অতএব এত সহজে কিন্তু হয়তোবা উঠতে দেওয়া হবে না, তাদেরকেও হয়রানি করা হবে, কারণ তারা যেভাবে মানুষকে হয়রানি করছে তারা নিজেরাও এখন হয়রানি ভোগ করবেন, এটা কিন্তু সত্যি কথা। এবার আসি, মনে করেন এই যারা ওই যে আমরা কেউ সালাউদ্দিন আহমেদ কি তিনি কি বলছেন, আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্যে নির্বাচিত হইনি সালাউদ্দিন আহমেদ। আসলে কথা আছে যে ওই যে যাকে দেখে চক্ষুদান, কথা আছে না, যাকে দেখে চক্ষুদান তারে দেখলে হয় অপমান, ঠিক তদ্রূপ এই ঘটনা ঘটতেছে। দেখেন, কক্সবাজার এক আসনের BNP নবনির্বাচিত সংসদ সদস্য দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হয়নি। তাহলে নির্বাচনটা আসলো কোথা থেকে? কারণ এখনও তো তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী, সেটাও তো সংবিধানেই আছে, তাহলে আপনারা তাকে বাদ দিয়ে দিলেন কেন? তবে মঙ্গলবার সকালে জাতীয় সংসদ ভবনে BNP নবনির্বাচিত সংসদ সদস্যের শপথ গ্রহণের আগে সালাউদ্দিন আহমেদ এই কথা বলেন। BNP র নবনির্বাচিত সংসদ সদস্যরা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিচ্ছেন না, আনুষ্ঠানিকভাবে দলীয় এই সিদ্ধান্ত জানান সালাউদ্দিন আহমেদ। তবে কক্সবাজার এক আসনের BNP র নবনির্বাচিত এই সংসদ সদস্য বলেন, আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে নির্বাচিত হয়নি এবং সংবিধানের এটা এখনও ধারণা করা হয়নি। গণভোটের রায় অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদ গঠিত হলে সেটা সংবিধানের আগে ধারণ করতে হবে এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্যকে শপথ নেওয়াবেন সেটা বিধান করতে হবে।
দেখেন তিনি কি বলছেন আবার শোনেন। সংবিধান সংস্কার পরিষদের সদস্যকে সে কে শপথ নেওয়াবেন সেটা বিধান করতে হবে। সালাউদ্দিন আহমেদ বলেন, সাংবিধানিকভাবে জাতীয় সংসদে গৃহীত হওয়ার পরে তখন জাতীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের শপথ নেওয়ার বিধান করা যাবে। বিধায় আমরা এখন সাংবিধানিকভাবে এই পর্যন্ত আমরা এসেছি, আমরা সংবিধান মেনে এ পর্যন্ত চলছি এবং আশা করি সামনের দিনেও চলব। দেখেন এখন সংবিধানের পর্যায়ে আছে। তবে গণভোটে হ্যাঁ জয়ী হওয়ায় এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ অনুযায়ী এত্তদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হওয়ার কথা। সে হিসাবে নির্বাচিত ব্যক্তিদের প্রথমে সংসদ সদস্য হিসাবে এবং এরপর সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ নেওয়ার কথা। কিন্তু শপথের আগে BNP জানালো, দলের নবনির্বাচিত সংসদ সদস্যরা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ নিচ্ছেন না। দেখেন, এটা বলতে গেলে একটা বিশ্বাসঘাতকতা কিন্তু করা হয়, হয়তোবা কেউ মানেন আর না মানেন। তবে এই যে Jamaat এর আমির DrShafiqurRahman কিন্তু তিনি বলেই দিয়েছেন, যদি তারা এই সংস্কারের সংবিধান অনুযায়ী যদি তারা শপথ না নেয় তাহলে কিন্তু আমরা কেউ কিন্তু এর পক্ষে থাকব না এবং তাহলে কিন্তু সে দিকটা ভালো হবে না। ওদিকে সংসদ সদস্য হিসাবে শপথ না নেওয়ার কথা ভাবছেন এনসিপির 6 জন। কেন, কি জন্য দেখি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে নির্বাচিত সংসদ সদস্যরা শপথ নাও নিতে পারে। BNP র সংসদ সদস্যরা সংবিধান সংস্কার সদস্য হিসেবে শপথ নেননি। এই প্রেক্ষাপটে এনসিপি থেকে নির্বাচিত সংসদ সদস্যরা শপথ নেয়, তবে তারা না নেওয়ারও ভাবছিলেন, কিন্তু তারপর তাদেরকে হয়তোবা বুঝিয়ে সুঝিয়ে তাদের এই যে তারা কিন্তু এই শপথ গ্রহণ করেছেন। যাই হোক, তবে এই সংসদ সদস্যরা আসলে জুলাই সনদে সই করতে এনসিপির প্রতিনিধি দল যমুনায় গেছেন, আপনারা জানেন। কারণ জুলাই সনদে স্বাক্ষর করতে আজ সন্ধ্যায় যমুনা যাচ্ছে এনসিপি এবং 11 দলীয় জোট। কারণ জামাতেরা কিন্তু আপনারা জানেন যে অলরেডি কিন্তু তারা শপথ গ্রহণ করেছেন এবং এনসিপি জুলাই জাতীয় সনদে অবশেষে সই করতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সনদে সই করার জন্য আজ সোমবার সন্ধ্যা 6টায় দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে 6 সদস্যের একটি প্রতিনিধি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বাসভবনে যমুনায় যাবে। তবে বেলা 1:15টার পর এনসিপির পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এই তথ্য জানানো হয়।
গত বৃহস্পতিবার ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলো বাস্তবায়নের গণভোট হয়। গণভোটে হ্যাঁ জয়ী হয়েছে, না এর চেয়ে দ্বিগুণের বেশি ভোট পেয়েছে হ্যাঁ। গণভোটে হ্যাঁ জয়ী হওয়ায় রাষ্ট্রের মৌলিক সংস্কারের প্রস্তাবগুলো বাস্তবায়নের পথ খুলছে। দেখেন, এই যে গণভোটে হ্যাঁ জয়ী হয়েছে, না ভোটের চেয়েও ডাবল, দ্বিগুণ। তাহলে এই জয়ী হওয়ার পর এখন জুলাই জাতীয় সনদে সই করতে চাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা তরুণদের গড়া দল এনসিপি এবং তার সাথে ১১ দলীয় জোটও আছে। দলটির গণভোটে হ্যাঁ এর পক্ষে প্রচারে সক্রিয় ছিল তারা। এনসিপির পক্ষ থেকে বার্তায় বলা হয়, দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সন্ধ্যায় ৬টায় জুলাই_সনদ স্বাক্ষর করতে যমুনায় যাবে। প্রতিনিধিতে থাকবেন দলের কেন্দ্রীয় নেতা সরার তুষার, মনিরা শারমিন, জাবেদ রাশিন ও জহিরুল ইসলাম মুসা। দেখেন, এদিকে আবার Jamaat এর আমির তিনি বলেছেন, যদি এই জুলাই গণ অভ্যুত্থানের যে যারা জুলাই যোদ্ধা আছে, আসলে তাদের যদি মনে করেন এই বাংলাদেশে তাদের আপনারা যদি মূল্যায়ন না করেন এবং তাদের যদি আপনারা মানে কোনো গ্রাহ্য না করেন, তাহলে কিন্তু এই যে তারা এত কষ্ট করে এই বাংলাদেশটাকে দেখা গেছে এই গণ অভ্যুত্থান ঘটিয়েছে, তাহলে সেটা কিন্তু সম্পূর্ণ বৃথা, কোনো মূল্যই থাকবে না। কারণ হাজার হাজার নেতাকর্মীরা, এই ছাত্র ছাত্রীরা এবং জনসাধারণ যাদেরকে আমরা বলি আম জনতা, তারা কিন্তু মিলে এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে বলতে গেলে এক প্রকার। কারণ গণ অভ্যুত্থান মানেই তাড়িয়ে দেওয়া। যাই হোক, শেখ হাসিনা কিন্তু দুর্বল ব্যক্তি না, আপনি ভাবতে পারেন না। BNP র লোকদের আমরা বলি, আপনারা কি দেখেন নাই ১৭ বছরে আপনারা প্রস্রাব করতে পর্যন্ত পারেন নাই, বাইরে নামতে ভয় করছে আপনাদের। আপনাদের গুম খুন, তারপর আপনাদের এই যে নেতা ইলিয়াস আলীর এখন পর্যন্ত লাশটা পর্যন্ত পায়নি। বাবর, আপনাদের নেতা যে বাবর, তিনি মৃত্যুর হাত থেকে আল্লাহ তাকে ফিরিয়ে দিয়েছে। নির্ঘাত তার মৃত্যু ছিল যদি শেখ হাসিনা যদি এই দেশ থেকে না যেত, মৃত্যুর হাত থেকে ফিরিয়ে পেয়েছে। এই যে TariqueRahman বাংলাদেশে এসেছে, কিভাবে এসেছে ভাই? সে এসেছে এই জুলাই যোদ্ধাদের অবদানের কারণে। যাদের চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ কান হারিয়েছে, কেউ জবান হারিয়েছে, কেউ লাশ সন্তান, কোনো মা তার সন্তান হারিয়েছে, কোনো বাবা তার সন্তান হারিয়েছে, কোনো ভাই তার বোনকে হারিয়েছে, আবার কোনো বোন তার ভাইকে হারিয়েছে, স্ত্রী তার স্বামীকে হারিয়েছে। এভাবে ভাই অনেকের রক্তের মধ্যে দিয়ে কিন্তু আপনি আজকে রাজনীতিতে আসছেন এবং বিজয়ী হয়েছেন। যদি তাদেরকে ভুলে যান তাহলে এর চেয়ে নিমক হারামি আর কখনো থাকবে না। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানান এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে RH Bangla news 24কে subscribe করুন এবং বেল বাটন অন করুন এবং আপনার মন্তব্যগুলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমার এই নিউজটি সবাইকে দেখতে পারে এবং সবাই একাত্রে কমেন্ট করতে পারে এবং সাবস্ক্রাইবও করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আসি মূল কথা, যে প্রসঙ্গটা। আসলে BNP কি এই সংস্কারের শপথ না নিয়ে ভালো করেছে না খারাপ করেছে? অবশ্যই কমেন্টে লিখুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।